আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকাল থেকে ভিডিওটা শুরু করছি, গতকাল সন্ধ্যা থেকে। আমার হাজব্যান্ড বাজারে গেছিলো, বাজার থেকে কিছু টুকিটাকি বাজার নিয়ে আসছে, বিস্কুট নিয়ে আসছে, চায়ের জন্য দুধ নিয়ে আসছে। তো ভিডিওটা লাইক দিয়ে দেখবেন এবং শেয়ার করে দিবেন সবার মাঝে। খেজুরের গুড় আনছে, জোলা গুড়।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। জামশেদের কোনো খবর আছে?
তারপরে খেজুরের চাকা গুড় আনছে,
জামশেদের মালিকের লগে যোগাযোগ করতে আপনি চেষ্টা করেন কে?
বাপা পিঠা নিয়ে আসছে সন্ধ্যার সময় খাওয়ার জন্য, গরম গরম দোয়া ওটা বাপা পিঠা। তা আপনারা কে কে বাপা পিঠা পছন্দ করেন চলে আসেন আমার বাসায়। তারপরে শীত তো চলে যাইতে আছে, শীতের পিঠা,
পাইবে না পাঠাই দিবি
চিতই পিঠা দুধে ভিজাবো, তো সেজন্য দুধ আনেছি আর পিঠা কিনে নিয়ে আসছি। আমার হাতে চিতই পিঠা হয় না, তো বাপা পিঠাগুলো প্লেটে নিতে আসি,
বাবা ফোন দিছিল নি? তোমরা বাবা বলতে জানাই দিছি।
সবার জন্য আনছে দুইটা করে, খাইয়া চা খাইব। এই তো পিঠাগুলি অনেক সুন্দর দেখা যাইতেছে। তো আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে এবং অলস সময় কেটে যাবে।
আমি কি বলতে পারলাম না।
আর আপনারাও আপনাদের ছেলে মেয়েদেরকে শীতের পিঠা বানিয়ে খাওয়াবেন।
মাস্টার রাখবো না, পাঁচটা সাপ রাখবো না, পাঁচটা সাপ রাখবো না।
এই তো পাটালি গুড়, অরিজিনাল খেজুরের পাটালি গুড় আনছে, চিতই পিঠা আনছে।
হ্যাঁ,
তো পিঠাগুলি বলের ভিতরে নিলাম আর দুধ বসাইয়া দিছি, দিয়া দুধের ভিতরে গুড় দিয়া এলাচ, দারচিনি, তেজপাতা, মশলা দিয়া দুধটা জাল দিতে আসি আগে, তারপরে পিঠাগুলি দিয়ে দিব। আমি ভাবছিলাম পিঠাগুলি আস্তে আস্তে দিব, আমার হাজব্যান্ড বলল কেটে দাও। তারপরে পিঠাগুলি আবার কেটে নিছি।
সৌদি আরব, বাহরাইন এগুলা।
পিঠাগুলি আমি সাবাতি কেটে নিছি বোর্ডের উপরে নিয়ে। আর মেয়ে আসছে বেড়াইতে, মেয়েও আছে কাছে। মেয়ের বললাম তুমি দিয়ে দাও পাতিলে, মেয়ে নিয়ে পাতিলে দিয়ে দিল। মা মেয়ে মিলে রাত্রে পিঠার কাজ করলাম। আগে গ্রামে যখন ছিলাম বাবা মার কাছে, তখন এই পিঠা বানালে সকালে শীতকালে ঘুম থেকে ওঠার পরে সকালের নাস্তা দিত, খেতে অনেক মজা লাগতো। এখন তো কোনো কিছু খাইতে হইলেও ডর, ডায়াবেটিস।
কি জমি বগনার কোনো সিদ্ধান্ত হয়েছে? কি করবো না করবো? এমন জামশেদ বাইক আইবো, এমন করতে পারো, জামশেদ একটা করবো।
তো পিঠাগুলি অনেক সময় লাগে, ইয়া করলাম, বলক আনাইছি,
প্রকৃতি
সবগুলো পিঠা দিয়ে দেওয়া হলো। এই পিঠা সবগুলি দুধ খেয়ে একটা শুকনো হয়ে গেছে। পরে সকালে আবার 1 কেজি দুধ জাল দিয়া দুধের সাথে আবার গুড় দিয়া পরে আবার মিশ্রণ করছি।
হ্যাঁ।
এখন খাইতে খুবই ভালো লাগে, সাথে দুধ।
এই। হ্যাঁ।
আপনারা কে কে পিঠা খাইতে ভালোবাসেন চলে আসেন আমার বাসায়।
মাইক।
তারপরে দুপুরে রান্না বান্না, দুপুরে রান্না বান্নার জন্য মুরগি নিয়ে আসছি দুইটা। নিচে তরকারি ভ্যান গাড়ি আছে, তরকারি নিয়ে আসছি, টমেটো নিয়ে আসছি 1 কেজি। আজকে আবার গতকালকে আনছিলাম 1 কেজি।
চ্যানেলটার ভিতরে সাবস্ক্রাইবার হয়, আবার উঠিয়ে নিয়ে যায়। 23 আসছিল, 23, পরে দেখি 21 হয়ে গেছে। ব্রকলি 50 টাকা, ফুলকপি আনলাম 30 টাকা না 25 টাকা। তারপর কাঁচামরিচ ছিল না, কাঁচামরিচ আনছি, ধনে পাতা। এখনকার হাইব্রিড ধনে পাতা, এখন আর দেশি ধনে পাতা পাওয়া যায় না। পেঁয়াজের কালি, পেঁয়াজ ফুল আর কি, কাঁচামরিচ। তারপরে একটা স্কোয়াশ এনেছি। তো আজকে পরে ফুলকপি আর ব্রোকলি কাটি নাই, যে থাকে এটা আগামী দিন খাবো। স্কোয়াশটা কেটে ভাজি করেছি। এদিকে মেয়ে পেঁয়াজের বোটাগুলো ফেলে দিল। তারপর নাস্তা খাবে, রুটি সেঁকে দিলাম। আমার চোখ জ্বলতেছে কি লিগে?
পাপড়ি ঢুকছে।
না, দুনো চোখ জ্বলতেছে। তো স্কোয়াশটা কেটে নিয়েছে, বলের ভিতরে ধোয়ার জন্য রয়েছি, ভাজি বসিয়ে দিব। আর মুরগিগুলি আমি কেটে ধুয়ে একটু পরিষ্কার করে নিয়েছি, ওদিক দিয়ে আর ভিডিও করি নাই। স্কোয়াশ কাঁচা ছোটো কচি কুমড়ার মতোই লাগে খাইতে, ভালোই লাগে। এক কড়াই স্কোয়াশ পরে কইমা একটু এস, এর ভিতরে অনেক পানি, যাগো শরীরে মনে পানি শূন্যতার অভাব, তারা খাইলে এটা অনেক উপকার হবে। তো কইমাই কালার হয়ে গেছে, অনেক পানি উঠছিল, পরে ঢাকনা সরিয়ে দিছি।
আপনারা কে কী রান্নাবান্না করেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন তো আমার অনেক বন্ধু হয়েছে, ফ্যামিলির সংখ্যা বেড়েছে। সবাই দোয়া করবেন চ্যানেলটা যাতে অগ্রসর হতে পারি। তারপর ধনে পাতা দিয়ে দিলাম। এদিকে মুরগি বসানোর জন্য মশলা কষিয়ে নিলাম। আদা রসুন পেঁয়াজ হলুদ মরিচ যা লাগে দিয়া একটু পানি দিয়া মশলাটা কষিয়ে নিব। তারপরে মাংসগুলি দিয়ে দিব পরে। মশলা কষানো হয়ে গেছে, মুরগির মাংসগুলি দিয়ে দিলাম। এই তো আজকে রান্না বান্না, স্কোয়াশ মুরগি রান্না করছি, ভাত রান্না করছি, মেয়ে সালাদ কেটে নিয়েছে। তারপর গতকালকে রাত্রে ডাল ছিল। আলু দিয়ে ঝোল করে রান্না করেছি মুরগির মাংস, দেশি মুরগির মাংস। আলু আছিল 4-5টা আলু দিয়ে দিলাম, আলু বেশি ছিল না, যা ছিল তাই দিছি। এই তো আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি তো এর চেয়ে বড় বড় ভিডিও দেখি, আধা ঘন্টা 40 মিনিট বড় বড় ভিডিও দিই বড় বড় ব্লগারদের। স্কোয়াশ ভাজি আর মুরগির মাংস রান্না করছি। আজকে আর খাওয়া দাওয়া তুলি নাই, এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।